নমস্কার বন্ধুরা, Bengali Food cooking চ্যানেলে আপনাদের স্বাগতম। এর আগে আমি বানিয়েছিলাম চালতার চাটনি, আজকে আমি বানাবো চালতার আচার। এই চালতার আচার আমি কিভাবে বানাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, এখানে আমি চালতা আগে থেকেই কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এখন আমি এটা সেদ্ধ করে নেব। কড়াই বসিয়ে দিচ্ছি, গ্যাস চালানো আছে। এখন আমি একটা পাত্র দিয়ে ঢেকে দেবো। দিয়ে দিচ্ছি এক ছিটে লবণ। তো দেখুন বন্ধুরা, চালতা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি শিলনোড়াতে থেতো করে নেব। তো দেখুন বন্ধুরা, চালতা থেতো করা হয়ে গেছে। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দেবো এখন তেল। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি পরিমাণ মতো, আপনারা যে যেরকম পাবেন তেল ব্যবহার করে নেবেন। ফোড়নের জন্য আমি দিয়ে দিচ্ছি সর্ষে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা আমি তেলে দিয়ে দিলাম। একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো 5 ফোড়ন, একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি গোটা সর্ষে। এখন আমি সবগুলোকে ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, ফোড়ন ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো থেতো করে রাখা চালতা। এখন আমি একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে তিনটে চালতা আছে, তাই আমি 2.5 চামচ লবণ ব্যবহার করলাম। এখন আমি ভালো করে মিশিয়ে নেব চালতার সাথে হলুদ আর লবণ। একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো। এখন আমি ভালো করে চালতার সাথে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, চালতা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব গুড়। এখানে 500 গ্রাম গুড় আছে। গুড় দেওয়া হয়ে গেছে। এখন আমি চালতার সাথে ভালো করে গুড়টাকে মিশিয়ে নেব। যতক্ষণ না গুড়টা গলবে ততক্ষণ আমি এই চালতাটাকে ভালো করে জাল করতে থাকবো।
তো দেখুন বন্ধুরা, চালতার আচার হয়েই গেছে। এখন আমি গ্যাস অফ করে দেব। অফ করে দিয়ে আমি এখন একটা ভাজা মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমি করেছি গোটা ধনে, মৌরি, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা পরিমাণ অনুযায়ী, গোটা জিরে, এই সবগুলো পরিমাণ অনুযায়ী আমি একসাথে সবগুলোকে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। তো আচার বানানো হয়ে গেছে, এখন আমি একটা পাত্রে নামিয়ে রাখবো। আর বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই বাড়িতে একটু বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।
Thank you for watching this video.